আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxson homeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টি কথা বলবো হোমিওপ্যাথিক একটি মেডিসিন, সেটি হলো বেলেডোনা। হোমিওপ্যাথিক জগতে খুব গুরুত্বপূর্ণ একটি মেডিসিন বেলেডোনা। বেলেডোনা কেন খাবেন, বেলেডোনা কিসের কাজ করে? আমরা জানি বেলেডোনা অনেকগুলো রোগের কাজ করে, কিন্তু অনেকে বলতে পারে না কী রোগ, কয়টা রোগের কাজ করে। আজকে সে বিষয়ে কথা বলবো। বেলেডোনা এমন একটি মেডিসিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি বলি তাহলে এটা লক্ষণ বলে শেষ করা যাবে না। এরপরে গুরুত্বপূর্ণ 10টি রোগের জন্য, যে 10টি রোগের জন্য কাজ করে সেই 10টি রোগ নিয়ে আজকে কথা বলবো আপনাদের মাঝে। বেলেডোনা খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সকাল সন্ধ্যা বা সব সময় লাগে এবং প্রত্যেকটা বাসায় বেলেডোনা মেডিসিনটা রাখতে হয়, রাখে মানুষে, এবং কেন রাখবেন বা কেন রাখে এই বিষয়ে কথা বলবো। যে 10টি রোগের জন্য আপনি বেলেডোনা খাবেন বা খাওয়াবেন। প্রথম হলো যে কোনো জিনিস লাল, মনে রাখবেন লাল যেখানে আছে সেখানে বেলেডোনা আছে। 1 নম্বর যেটা, চোখের জন্য ভালো একটা মেডিসিন। চোখ ওঠা, চোখ লাল, চোখ দিয়ে জ্বালা পড়া, চোখে কম দেখা, চোখে ছানি পড়া, চোখের যে কোনো সমস্যার জন্য বেলেডোনা একটি ভালো মেডিসিন। বেলেডোনা চোখের জন্য ভালো একটি কাজ করে। দ্বিতীয় যে একটি রোগ প্রদাহ, শরীরে যে কোনো অঙ্গের সমস্যা হোক না কেন, বাড়তি বা কমে বা পোড়া, এই জাতীয় যে কোনো সমস্যা হোক না, বেলেডোনা প্রদাহের জন্য খুব ভালো একটি রোগ। এরপরে যে 3 নম্বর হচ্ছে যে শিরপীড়া, শিরপীড়ার জন্য খুব ভালো একটি মেডিসিন হোমিওপ্যাথিতে কাজ করে বেলেডোনা। 4 নম্বর যে মেডিসিনটা হলো তরকা। তরকা যে একটা রোগ আছে, তরকা রোগের জন্য বেলেডোনা খুব ভালো একটি মেডিসিন, মনে রাখবেন। এরপরে যে রোগটা হলো 5 নম্বরে দন্ত রোগ, মানে দাঁতের যে কোনো সমস্যা, দাঁতের যে কোনো সমস্যার জন্য এই বেলেডোনা মেডিসিনটা কাজ করে। 6 নম্বরে যে রোগটা হলো ফোড়া, মানুষের বডিতে ফোড়া, বিভিন্ন ধরনের ছোট বড় ফোড়া হয়, এই ফোড়ার জন্য যে মেডিসিনটা হলো এটা বেলেডোনা মেডিসিন। এরপরে হলো স্বরভাঙ্গা, স্বরভঙ্গ, গলার যে সুরটা আছে সুরটা যখন কারো ভেঙে যায়, এই সুর ভাঙার জন্য যে মেডিসিনটা হলো সেটা হলো বেলেডোনা। 8 নম্বরে যে রোগটা হলো সেটা হলো হাঁপানি। হাঁপানি বা শ্বাসকষ্ট যে রোগটা আছে, হাঁপানি বা শ্বাসকষ্ট রোগটার জন্য বেলেডোনা মেডিসিনটা খুব ভালো কাজ করে। এরপরে জ্বর, যে কোনো জ্বর, টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বর বা অবিরাম জ্বর, যে কোনো জ্বর হোক না কেন, জ্বরের জন্য বেলেডোনা মেডিসিনটা ভালো কাজ করে। এরপরে যে 10 নম্বর হলো কাশি, মনে রাখবেন 10 নম্বর যে রোগটা কাজ করে সেটা হলো কাশি, যে কোনো কাশির জন্য কাজ করে। তবে বেলেডোনার যে মূল লক্ষণটা হলো, একটা মূল লক্ষণ আছে, প্রত্যেকটা মেডিসিনটা মূল লক্ষণ আছে, সে বেলেডোনার যে মূল লক্ষণটা হলো সেটা হলো অল্প গরমে এবং অল্প ঠান্ডায় এবং লাল, শব্দটা লাল থাকবে, যে কোনো জায়গায় পোড়া হোক, জ্বর হোক, চোখ মুখ লাল যদি থাকে তাহলে বেলেডোনা মেডিসিনটা স্মরণ করবেন। বেলেডোনা অনেকগুলো পাওয়ার আছে এবং যে সকল ব্যক্তিরা খাবেন বা খাওয়াবেন বয়স অনুসারে দেখে এবং শুনে খাওয়াবেন। বেলেডোনা বিষয়ে যদি কোনো কারো জানার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা বেলেডোনা বিষয়ে আরও অনেকগুলো তথ্য যদি কারো জানা থাকে আমরা বলবো ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আসলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিও শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।